মঙ্গলবার থেকে সাতশো আটচল্লিশটি অত্যাবশ্যকীয় ওষুধের দাম এক ধাক্কায় এক দশমিক চুয়াত্তর শতাংশ বাড়তে চলেছে, যার মধ্যে রয়েছে সাধারণ প্যারাসিটামল, ডায়াবেটিসের ওষুধ থেকে শুরু করে কাশি, বাত, কৃমি, রক্তচাপ নিয়ন্ত্রণ, ঘুম, ভিটামিন, কোষ্ঠকাঠিন্যের মতো সাধারণ ওষুধ, এমনকি ক্যান্সারের ওষুধ, গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন রোগের ট্যাবলেট, ইঞ্জেকশন ও অ্যানিমিয়ার ওষুধও। এই মূল্যবৃদ্ধি নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই দলনেত্রীর নির্দেশে মঙ্গলবার থেকে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। সেই মতো আজ এই ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে পথে নামল তারকেশ্বর তৃণমূল কংগ্রেস। এদিন তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে পথে নামে তৃণমূল। উপস্থিত ছিলেন তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ অধিকারী, সহসভাপতি প্রদীপ সিংহ রায়, তারকেশ্বর টাউন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রীতা মণ্ডল, তারকেশ্বর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী, তারকেশ্বর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার, তারকেশ্বর টাউন আইএনটিটিইউসির সভাপতি চন্দন পাল, পঙ্কজ কারক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কয়েক হাজার কর্মী সমর্থক। এদিনের প্রতিবাদ মিছিলটি লোকনাথ চৌমাথা থেকে শুরু হয়ে বদ্যিপুর চৌমাথা, থানা রোড, পৌরসভা রোড হয়ে নতুন বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। এদিন এই প্রতিবাদ মিছিল থেকে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদ জানানোর পাশাপাশি অবিলম্বে একশো দিনের কাজ চালু করার দাবি তোলা হয়। এ বিষয়ে তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় কি জানালেন তা দেখে নেব। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ঔষধ প্রায় আটশো রকম পেটেন্টের দাম বৃদ্ধি করেছে এবং স্বাস্থ্য বিমার ওপর জিএসটি লাগু করেছে। সেই প্রতিবাদে মানুষের বাঁচার অধিকারের দাবিতে এই অন্যায়ভাবে ওষুধের দাম বৃদ্ধি প্রত্যাহার করতে হবে সেই দাবিতে, এবং বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে তার প্রতিবাদে একশো দিনের কাজ অন্য রাজ্যে চালু আছে, বাংলায় কেন বন্ধ আছে তার কৈফিয়ত নিতে আজকে মানুষ পথে নেমেছে তৃণমূলের পতাকা তলে। প্রত্যেকটা আরামবাগ জেলার প্রতিটা ব্লক টাউনে আজকের এই প্রতিবাদ মিছিল চলছে। সারা বাংলা থেকে গতকাল থেকে এই প্রতিবাদ মিছিল চলছে। সমস্ত মানুষ যাতে এক হয় তৃণমূলের পতাকা তলে, বিজেপির এই জনবিরোধী নীতির বিরুদ্ধে সকলে এক কাট্টা হয় এবং যাতে বাধ্য হয় কেন্দ্রীয় সরকার এই জীবনদায়ী ঔষধের যে দাম বৃদ্ধি করেছে তা প্রত্যাহার করে নিতে, পশ্চিম বাংলায় একশো দিনের কাজ পুনরায় চালু করতে, গরিব মানুষের মাথার ওপরে ছাদ এই আবাস যোজনাতে যাতে টাকা দেয় এবং কেন্দ্রীয় বঞ্চনা যাতে আর না করে সেই বার্তাই আমরা মানুষকে দিচ্ছি সকলে একত্রিত হওয়ার জন্য।